চাকদহে চৈতন্যদেবের অন্তরঙ্গ পার্ষদ জগদীশ পণ্ডিত প্রতিষ্ঠিত প্রায় পাঁচশো বছরের পুরনো সুভদ্রা বলরামবিহীন দারুনির্মিত জগন্নাথ বিগ্রহ স্থাপিত আছে। এই জাতীয় জগন্নাথ মূর্তি পশ্চিমবঙ্গের আর কোথাও নেই। এখানকার জগদীশ পণ্ডিতের শ্রীপাটে জগন্নাথ দেবের রথযাত্রার কোনো অনুষ্ঠান হয় না। এটি এখানকার মন্দিরের একটি বিশেষ বৈশিষ্ট্য। এ সম্পর্কে প্রচলিত অভিমত এই যে রথযাত্রার অনুষ্ঠান জগন্নাথ দেবেরই অভিপ্রেত নয়। রথযাত্রার পরিবর্তে বিপুল সমারোহে বার্ষিক স্নানযাত্রা উৎসবই এখানে পালিত হয়। চাকদহের ইতিহাসে জগদীশ পণ্ডিত প্রতিষ্ঠিত জগন্নাথ মূর্তি ও এই জগন্নাথ বিগ্রহকে কেন্দ্র করে অনুষ্ঠিত স্নানযাত্রার উৎসব ও মেলা অতীব গুরুত্বপূর্ণ। জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবের পূর্বদিন রাত্রে মন্দিরে বিগ্রহের পূজা, আরতি, অধিবাস, ধর্মসভার অনুষ্ঠান পালিত হয়। এতে স্থানীয় ও বহিরাগত মানুষেরাও অংশগ্রহণ করেন। পরদিন অর্থাৎ স্নানযাত্রার দিন সকালে ধর্ম আলোচনা, পূজা প্রভৃতি অনুষ্ঠিত হয়। সমগ্র মন্দির প্রাঙ্গণ ও স্নান বেদি অবিরাম হরিনাম সংকীর্তনে মুখর হয়ে ওঠে। স্নানযাত্রার দিন সকালে মাটির ছোট ছোট একশো আটটি ঘটের গঙ্গা জল তামার একটি বৃহৎ কলসিতে পূর্ণ করে একজন ভক্ত মাথায় নিয়ে বাদ্যযন্ত্র ও হরিনাম সহযোগে গঙ্গা থেকে মন্দিরে বহন করে নিয়ে আসেন। এরপর জগন্নাথ বিগ্রহকে পূজারী পুরাতন বস্ত্র পরিত্যাগ করিয়ে নতুন ধুতি, উপজাত প্রভৃতি পরিধান করান। এইসব কাজ শেষ করার পর জগন্নাথ দেব ভক্তের কাঁধে চড়ে মন্দির গৃহ পরিত্যাগ করে পার্শ্ববর্তী উন্মুক্ত প্রাঙ্গণে স্নান বেদিতে চলে আসেন। সঙ্গে চলে অবিরাম হরিনাম কীর্তন। ওই বিগ্রহ বেদিতে পূজার্চনাদির পরে গঙ্গা থেকে আনা একশো আট ঘট জলে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। জল ছাড়াও স্নানের কাজে দুধ ব্যবহৃত হয়। স্নানের পরে জগন্নাথ দেবকে সারা দিন বিগ্রহ বেদিতে রাখা হয়। সন্ধ্যের পর পুনরায় তাকে মন্দির গৃহে আনা হয়। স্নানের পর জগন্নাথ দেবের প্রবল জ্বর আসে বলে একটি বিশ্বাস প্রচলিত আছে।
এই প্রসঙ্গে আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুখ দুঃখ কবিতাটির অংশবিশেষ পাঠ করছি। বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা, সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা। আজকে দিনের মেলামেশা, যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি। এক পয়সায় কিনেছে ও তাল পাতার এক বাঁশি।